মুর্শিদাবাদ জেলার ভরতপুর-১ নম্বর ব্লকের আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায় সাড়ম্বরে পালিত হল তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালী কর্মসূচি। বৃহস্পতিবার মদনপুর বাজার সংলগ্ন এলাকায় তৃণমূল নেতৃত্বের উষ্ণ বরণ পর্বের মধ্য দিয়ে এই কর্মসূচির সূচনা হয়, যেখানে বক্তারা গত 15 বছরে রাজ্য সরকারের জনমুখী প্রকল্প ও সাফল্যের খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরেন। কর্মসূচির বিশেষ বৈশিষ্ট্য ছিল সর্বধর্ম সমন্বয় ও নিবিড় জনসংযোগ। নেতৃত্বরা স্থানীয় মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও মসজিদের ইমামদের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ শোনার পাশাপাশি মন্দিরের পুরোহিত ও কমিটির সদস্যদের সঙ্গেও সৌজন্য বিনিময় করেন। দিনভর মদনপুরের বিভিন্ন বুথে বুথে ঘুরে মহিলাদের সঙ্গে সরাসরি আলাপচারিতার পর বেড়বাড়ি গোবিন্দপুর গ্রামে একটি সভার মাধ্যমে এই কর্মসূচির সমাপ্তি ঘটে। এই মেগা কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভরতপুর-১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম, সহসভাপতি প্রিয়ব্রত ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা ও তার প্রতিনিধি সেলিম শেখ, জেলা পরিষদের সদস্য বাবর আলী শেখ, ব্লক যুব সভাপতি মোহাম্মদ রানা, আলুগ্রাম পঞ্চায়েত প্রধান জাহিরুল শেখ, উপপ্রধান বুদ্ধদেব প্রধান, বর্ষিয়ান পঞ্চায়েত সদস্য নিসারউদ্দিন শেখ সহ এক ঝাঁক স্থানীয় নেতৃত্ব। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দলের ব্লক সভাপতি নজরুল ইসলাম কি বললেন শুনুন।
আপনাদের যে প্রোগ্রাম উন্নয়নের পাঁচালী, জনসাধারণ আপনাদেরকে ভোট দিয়েছে, আপনাদের সরকার এই 15 বছর ধরে আপনাদের সরকার রাজ্যে বিরাজ করছে, তারপরেও কেন আপনাদের এই উন্নয়নের কথা দুয়ারে দুয়ারে বলতে হচ্ছে?
দেখুন, সারা বাংলার মানুষ জানে বিগত দিনে যে সরকার ছিল তারা বাংলার মানুষের জন্য কি করেছে। বর্তমান যে সরকার আছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেখানে বাংলার মানুষ কি পরিষেবা পেয়েছে। দীর্ঘ 15 বছর বিভিন্ন ধরনের যে ভাতা সেটা সাধারণ মানুষ পেয়েছে, প্রত্যেকটা পরিবার কিছু না কিছু পেয়েছে, সেটা বাংলার মানুষ জানে। কিন্তু আমরা এই কারণেই ঘুরছি যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ 15 বছরের রাজত্বকালে বাংলার মানুষ যেভাবে শান্তিতে বসবাস করছে, তার যে সমস্ত উন্নয়নমূলক যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্পগুলো মানুষ যে সুবিধা পাচ্ছে বা পেয়েছে, সেগুলো আমরা মানুষের সামনে আরেকবার নিয়ে গিয়ে মানুষকে মনে করিয়ে দিয়ে দিচ্ছি যে এই সরকার আপনাদের জন্য 15 বছর কি করেছে, বিগত দিনের সরকার 15 বছর আপনাদের জন্য কি করেছিল বা করেনি, ঠিক আছে। সেই জন্য আমরা কিন্তু মানুষের দরবারে এসেছি।
আপনাদের যে দলের প্রোগ্রাম উন্নয়নের পাঁচালী, অন্যদিকে এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে মানুষ একদম জর্জরিত, তাহলে আপনারা দলের পক্ষ থেকে তাদের পাশে কতটুকু থাকতে পারছেন?
দেখুন, আমরা বিভিন্ন জায়গায় উন্নয়নের পাঁচালী নিয়ে যেমন ক্যাম্প করছি, পাশাপাশি আমাদের আরও যারা নেতৃত্ব আছে তারা আমাদের ওয়ার রুম খোলা আছে, ব্লকের সহায়তা কেন্দ্র খোলা আছে, সেখানে আমাদের মেম্বার, প্রধান বা অনেক কর্মী তারাও সেখানে আছে। মানুষ আজ বিভ্রান্ত, এসআইআর নিয়ে বিজেপির যে চক্রান্ত সেটা আপনারা দেখছেন। প্রত্যেকটা বুথে 200, 300, প্রত্যেকটা অঞ্চলে 2000, 3000 এই ধরনের যে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার তাদের যে অপচেষ্টা, সেটাকে প্রতিহত করার জন্য আমরা কিন্তু সমস্ত রকম যাদের বৈধ কাগজপত্র আছে তাদের পাশে আমরা সম্পূর্ণভাবে দাঁড়াচ্ছি, যাতে কোনো কারণে বাংলার একটা ন্যায্য ভোটার যাতে বাদ না যায়। কারণ একটা ন্যায্য ভোটার যদি বাদ যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন বা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ঘোষণা করেছেন যে আমরা সারা বাংলায় আন্দোলনে নামবো, বৃহত্তর আন্দোলনে। কারণ বিজেপি সরকারের এই যে প্রচেষ্টা, সেটা আমরা অবশ্যই ব্যাহত করবো এবং মানুষের পাশে পাশে আমরা আছি।
এলাকায় তো ঘুরছেন বা দলের উন্নয়নের কথা সবার সামনে তুলে ধরছেন, কিরকম সাড়া পাচ্ছেন?
দেখুন, সারাদিন ব্যাপী আজকে যেমন মানে আলুগ্রাম জিপিতে আমরা ঘুরছি, এখানে ধরো সব উন্নয়ন তো এখানে হয়ে আছে। আমি যা দেখছি একটা অত্যন্ত ব্যাকওয়ার্ড একটা ভিলেজ, সেখানেও দেখছি চতুর্দিকে রাস্তা। আমরা কিছুক্ষণ আগে এদিকে রাস্তা দিয়ে আসলাম আমরা, তা সেখানে চতুর্দিকে দেখলাম বাঁধের উপর দিয়ে পর্যন্ত সব রাস্তা, যেটা বিগত দিনে কোনো সরকার কিন্তু করেনি। আজকে পথশ্রীর মাধ্যমে, পথশ্রী বা রাস্তাশ্রীর মাধ্যমে চতুর্দিকে রাস্তা হচ্ছে, বা আপনার আমার পাড়া আমার সমাধানের মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র যে সমস্ত মৌলিক চাহিদা মানুষের, সেগুলোও কিন্তু আজকে পূরণ হচ্ছে এবং তার কাজও কিন্তু চলছে। আজকে চতুর্দিকে আপনি দেখুন পানীয় জলের ব্যবস্থা, রাস্তাঘাটের ব্যবস্থা, শিক্ষার অনেক উন্নতি, স্বাস্থ্য পরিষেবার অনেক উন্নতি, সেটা কিন্তু এই সরকারের আমলে হয়েছে, যেটা বিগত দিনে হয়নি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।